আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে হুঁশিয়ার করার জন্য ফেরাউনকে দাওয়াত দেওয়ার পরে যে কথা বলেছিল সে কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ঢুকাইয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই কথা ঢুকাই দেয়া পৃথিবীর মানুষকে জানাচ্ছেন যে মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে এক আল্লাহর উপর ঈমান আনার জন্য দাবি করলো, মুসা আলাইহিস সালামকে নবী বলে মেনে নেওয়ার জন্য দাওয়াত করলো, তখন ফেরাউন বলল, আমি জানি না আমি ছাড়া আরো কেউ রব আছে। নাউজুবিল্লাহ বলেন, আমি ছাড়া আরো কেউ রব আছে এটা আমি জানি না। ফেরাউন বলল, ও হামান, ইট পোড়াও, আমার জন্য একটা প্রাসাদ নির্মাণ করো। প্রাসাদ নির্মাণ করার পর ওই প্রাসাদ থেকে আমি উকি মেরে মুসার রবকে দেখতে চাই। আমার মনে হয়।